এই বছর মকর সংক্রান্তি উৎসব পালিত হবে আগামী চোদ্দই জানুয়ারি মঙ্গলবার। এই দিনে সূর্য দেবতা সকাল নটা তিন মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে। সাধারণত এই দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে পুণ্য স্নান করতে হয়, কিন্তু এই বছর যেহেতু সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছে সকাল নটা তিন মিনিটে, তাই মহাস্নানের মহাপুণ্যকাল শুরু হবে সকাল নটা তিন মিনিট থেকে আর দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে জলে কালো তিল মিশিয়ে স্নান করতে হবে। তারপরে একটি তামার পাত্রে কালো তিল ও রক্তচন্দন মিশ্রিত জল ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করতে হবে, সূর্য মন্ত্র জপ করতে হবে। এর ফলে যে কোনো রাশির জাতকদের রাশিচক্রে সূর্যের অবস্থান মজবুত হবে। সংক্রান্তির দিন তিল ও গুড় খাওয়া উচিত। এটি করলেও ভগবান সূর্যদেবের আশীর্বাদ পাওয়া।